নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখন শীতকাল চলে এলো, আর শীতকাল মানেই বাজারে প্রচুর ফুলকপির আমদানি। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল বানায়। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটার মধ্যে আমি খানিকটা লবণ দিয়ে দিলাম। জলটা গরম হলে ফুলকপি আলুটা আমি একটু ভাপিয়ে নেব, তাহলে ভাজতে বেশ সুবিধা হবে। 2-3 মিনিট আলু ফুলকপিটা ভাপিয়ে নেব, তাহলে অনেকটা নরম হয়ে যাবে এবং ভাজার সময় খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। জলের মধ্যে একটু নুন দিয়েছি, কারণ আলু ফুলকপিটার মধ্যে লবণ অনেকটাই ঢুকে যাবে, ভাজার সময় তখন পরিমাণ মতো দেয়া যাবে। এবারে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি তুলে অন্য একটা পাত্রে রাখছি। এবারে ঝোলটা তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, আদা কুচানো, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 8-10টা রসুনের কোয়া। আবারও গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2-3 চামচ সর্ষের তেল। এই তেলটা গরম হলে পরে আমি এখানে 4টে ডিম নিয়েছি, ডিমটাকে লাল করে ভেজে নেব। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর লবণ। লবণ হলুদ দেওয়ার পরে ডিমটা আবার ভালো করে ভেজে নেব। ডিমটা লাল লাল করে ভাজতে হবে, তাহলে ডিমের ঝোলের টেস্ট আরও বেশি ভালো হবে। দেখুন ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে ডিমগুলো তুলে রেখে দেব। কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে ওর মধ্যে আমি ফুলকপি আলুটা ভেজে নেব। আপনারা যারা বেশি তেল খান আরও তেল দিয়ে এই ফুলকপি আলুটা ভাজতে পারেন। আমরা যেহেতু কম তেল খাই তাই এই তেলটা দিয়েই বেশি সময় ধরে ভেজে নেব, তাহলে ভাজাটা ভালো হবে। ফুলকপি আলু সেদ্ধ করার সময় আমি খানিকটা লবণ দিয়েছিলাম, তবে ভাজার সময় পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আবার ভাজছি। মিডিয়াম আঁচে আলু ফুলকপিটা ভাজতে হবে, কারণ তেলটা কম আছে, খুব জোরে আঁচ দিলে ফুলকপি আলুটা পুড়ে যেতে পারে। দেখুন ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা তেজপাতা। আমি আধখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর আধখানা পেস্ট করেছি। এবার সেই কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে অন্য মশলা দিয়ে দেবো।
এবারে পেঁয়াজের মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য হাফ চামচ মতো চিনি। চিনি এবং লবণ দেওয়ার পরে পেঁয়াজটাকে আমি আরও একটু লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে আবারও কষাবো। মশলার মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আলু ফুলকপিটা দিয়ে দেব। দেখুন, মশলার সাথে আলু ফুলকপিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ফুলকপি আলু ডিমের ঝোলে খুব বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগে। তবে কেউ যদি বেশি ঝোল খেতে চান জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। পরিমাণ মতো জল দেওয়ার পরে এরপরে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। ফুলকপি আলুগুলো তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আঁচটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট এই আলু ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ফুলকপি আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিয়ে আর একটুখানি ঢাকা দিয়ে দেব। দেখুন, তরকারির রংটা খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। ডিমগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে আর একবারও একটু ঢাকা চাপা দিয়ে দেব। আমার এই ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সবশেষে আমি দিয়ে দেব একটুখানি মিট মশলা, তাহলে এই ডিমের ঝোলের টেস্ট আরোই বেড়ে যাবে। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।